স্ত্রীকে মানসিকভাবে কষ্ট দিলে ওই স্বামী মারাত্মকভাবে দুইটি বিপদে পড়ে যাবে। হ্যাঁ, আমার কলিজার টুকরা ভাইয়ারা, আপনারা ঠিকই শুনতে পেরেছেন। আপনারা যদি আপনাদের স্ত্রীকে মানসিক কষ্টে রাখেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দুইটি কঠিন বিপদের মধ্যে ফেলে দেবে, আর সেই বিপদ আপনি এই দুনিয়ার মধ্যেই পেয়ে যাবেন। আপনি এই কথাটা বিশ্বাস করেন আর না করেন, এইটাই সত্য। অনেক পুরুষই আছে, তারা এমনটাই মনে করে যে স্ত্রীর সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করা যায়। স্ত্রীকে অনেক পুরুষ মানুষের মধ্যে গণ্যই করে না। আপনি যদি আপনার স্ত্রীকে মানসিক কষ্ট দেন, তাহলে আপনি যে দুইটি বিপদে পড়বেন, তার মধ্যে প্রথম যে কষ্টটি আপনি পাবেন, যে বিপদে পড়বেন, সেটা হচ্ছে আপনি আপনার জীবন থেকে সমস্ত মানসিক সুখ শান্তি সবকিছু একেবারে হারিয়ে ফেলবেন। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে আপনার মানসিক শান্তি কেড়ে নেবে। শুনেন ভাইয়ারা, স্ত্রীর মনে কষ্ট দেওয়া, স্ত্রীর মনে আঘাত দেওয়া, এটা মারাত্মক একটা অপরাধের মধ্যে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সাথে সবচাইতে ভালো ব্যবহারটা তিনি দিয়েছেন। আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীর সম্পর্কটা বানিয়েছেন মানসিক শান্তি পাওয়ার জন্য। স্ত্রী তার স্বামীর কাছে গেলে মানসিক শান্তি পাবে, আর স্বামী তার স্ত্রীর কাছে গেলে মানসিক শান্তি পাবে। এই উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সুন্দর একটা সম্পর্ক তৈরি করে। আর এই জন্যই কিন্তু একটা পোশাক স্বরূপ তুলনা করা হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যে একজন আরেকজনের পোশাকের মতো। আর আপনি যদি সেই স্ত্রীকে মানসিকভাবে কষ্ট দেন, তাহলে এত আল্লাহ তাআলা আপনার মানসিক শান্তি, আপনার মানসিক সবকিছু কেড়ে নেবে, এর থেকে আপনি নিস্তার পাবেন না। 2 নম্বর যে বিপদ আপনার জীবনে আসবে, সেটা হচ্ছে আপনি যদি আপনার স্ত্রীর চোখের পানির কারণ হন, আপনার কারণে যদি আপনার স্ত্রী কষ্ট পেয়ে গুমরে গুমরে কান্না করে, আপনার স্ত্রী যদি আপনার কারণে মানসিকভাবে আঘাত পায়, মানসিকভাবে কষ্ট পায়, এর কারণে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন ধরবেন। আপনার স্ত্রীর চোখের প্রত্যেকটা পানির ফোঁটার দাম আপনার কাছ থেকে উসুল করবে। এমনকি আপনি যদি আপনার স্ত্রীর প্রতি জুলুম করেন, এই জুলুমটাও কিন্তু কিয়ামতের দিন আপনার জন্য অন্ধকার হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা, ওই ব্যক্তি আল্লাহর কাছেও সেরা। আপনাকে জান্নাতে প্রবেশ করতে হলে দুটো মানুষের সার্টিফিকেট খুব জরুরিভাবে দরকার। প্রথমত আপনার মায়ের সার্টিফিকেট দরকার, আর দ্বিতীয়ত আপনার স্ত্রীর সার্টিফিকেট দরকার। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ পুরুষ মানুষ ভাবে শুধু মায়ের পায়ের নিচে বেহেশত, মাকে ভালোবাসলে আমি জান্নাতে পেয়ে যাব, আর স্ত্রীকে যা ইচ্ছা তাই ব্যবহার দেওয়া যায়, স্ত্রীকে মারা যায়, স্ত্রীকে অবহেলা করা যায়, স্ত্রীকে কষ্ট দেওয়া যায়, আঘাত দেওয়া যায়, যা তা করলে আমি জান্নাতে তো পেয়েই যাব, মায়ের পায়ের নিচে বেহেশত, এটা তো সবাই জানি। কিন্তু আপনি তো এটা জানেন না যে আপনার স্ত্রীর যদি আপনাকে ভালো সার্টিফিকেট না দেয়, আপনাকে যদি খারাপ বলে, আপনার কখনো জান্নাত আসবে না, আপনার কখনো আপনি পাবেন না। আল্লাহ তাআলা আপনাকে কখনো জান্নাতে দেবেন না যদি আপনি স্ত্রীর কাছে ভালো সুপারিশ না পান। তাই সব সময় মাথায় রাখবেন, স্ত্রীকে কখনো অবহেলা করবেন না, স্ত্রীকে কখনো মানসিকভাবে আঘাত দেবেন না, কষ্ট দেবেন না। মানসিক চোখের যে একটা পানি, মানসিক কষ্ট পেয়ে লুকিয়ে লুকিয়ে যে কান্না করা, আপনার কারণে যদি সেই চোখের পানি পড়ে, আপনি সেটার জন্য কখনো জান্নাত পাবেন না। তাই কখনো চেষ্টা করবেন যে আপনার স্ত্রীকে যেন আপনার কারণে কান্নাকাটি না করতে হয়, কষ্ট পেতে না হয়। সবসময় স্ত্রীকে ভালোবাসবেন, তাকে যত্ন করে আগলে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।